সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। পরিমাপ অধ্যায়ে আজ তোমাদের সাথে আছি আমি ASM Zubair Hossain, শিক্ষক গণিত। আজ আমরা ক্ষেত্রফল পরিমাপ কি এটা সম্পর্কে জানব এবং বিভিন্ন আকারের ক্ষেত্রফলের কিভাবে ক্ষেত্রফল তৈরি করতে হয় সেটা জানবো। অর্থাৎ মনে করো যে তোমার ত্রিভুজ আকৃতি আছে, তো সেই ত্রিভুজ আকৃতির ক্ষেত্রফল কিভাবে করতে হয় সেটা শিখব। ক্ষেত্রফল পরিমাপের একক, অর্থাৎ ক্ষেত্রফল যে আমি তৈরি করলাম, এই ক্ষেত্রফল যে আমি পরিমাপ করলাম তার এককটি কি হবে সেটা সম্পর্কেও জানবো। তো প্রথমে চলো আমরা ক্ষেত্রফল কি সেটা আগে বুঝি। ক্ষেত্রফল হচ্ছে পুরো একটি জায়গা, এই জায়গার ভিতরের সব কিছুই এর ভিতরে এটাতে আছে। অর্থাৎ যদি এই বোর্ডটি আমি চিন্তা করি তাহলে বোর্ডের এই পয়েন্ট, এর প্রত্যেকটি পয়েন্টই এই ক্ষেত্রফলের ভিতরে থাকবে, কিন্তু পরিসীমা যখন বলবো পরিসীমাতে কিন্তু এর সবগুলো পয়েন্ট থাকবে না, শুধুমাত্র চারি সাইডের যে চারটি রেখা আছে সেই চারটি রেখাই কিন্তু এই পরিসীমার ভিতরে আছে, কিন্তু ভিতরের কিছুই নাই। আমরা যদি এভাবে চিন্তা করি যে পরিসীমাটি যে একটি রড বা একটি কাঠির এরকমভাবে শেপ দিয়ে আমি চারটি কাঠি জোড়া দিয়েছি, সেটাই হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফলটা কি? ক্ষেত্রফল হচ্ছে একটি খাতার একটি পৃষ্ঠা, সেই পৃষ্ঠার ভিতরে দেখো খাতার একটি পেজ কিন্তু কি আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের ভিতরে সবগুলোই কিন্তু আছে, তাই না, ফাঁকা না, এটাই হলো ক্ষেত্র। তো আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা কি জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে মনে করো আমি দৈর্ঘ্য লিখলাম 1 মিটার, দৈর্ঘ্য লিখলাম 1 মিটার, প্রস্থ লিখলাম 2 মিটার, তাহলে এর ক্ষেত্রফল কি হবে? 1 মিটার গুণিতক 2 মিটার সমান 2 একে 2 মিটার গুণ মিটার মিটার স্কোয়ার। তোমরা কি ভেবেছিলে যে গুণ করেছি তো মিটার মিটারই থাকবে? না, যেহেতু 2 গুণ 1 করেছি তো 2-এর মিটার এবং 1-এর যে মিটার ছিল সেই মিটার দুটিও গুণ হবে, গুণ হলে কি হবে? Metre square. তো তোমরা যখন অ্যালজেব্রায় মিটার এটাকে কি স্কোয়ার হিসেবে বলেছো বা কি বর্গ, হ্যাঁ, তো তাহলে আমরা এটাকে কি বলবো? বর্গ মিটার।
ঠিক আছে, কি বলবো? বর্গ মিটার। চলো তাহলে একটু দেখি যে যদি এখানে 3 মিটার হতো, এখানে যদি 10 মিটার হতো, তাহলে কি হতো? 30 মিটার স্কোয়ার, তাই না? হ্যাঁ, তাহলে এটা গেল আয়তক্ষেত্র। আয়তাকার ক্ষেত্রে এটা কি যে এই যে দুই সাইডের সবগুলাই কিন্তু সমান্তরাল হয় এবং এই কোণগুলো কি সমকোণ হবে, তাই না? এরপর বর্গাকার ক্ষেত্র যদি হয়, বর্গাকার ক্ষেত্রে কি জানি আমরা যে সবগুলো বাহুই সমান, তাহলে দৈর্ঘ্য যা প্রস্থও তাই, তাই দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য সমান কি দৈর্ঘ্য স্কোয়ার, বা আমরা কি বলতে পারি যেহেতু সবগুলো বাহুই সমান একটা বাহুর স্কোয়ার করলেই হবে। তাহলে মনে করো এটা 10 মিটার, এটাও 10, এটা ধরো 11 মিটার, ঠিক আছে? তাহলে এটি কি একটি বর্গ হবে, তাই না? না, এটি বর্গ হবে না। কেন হবে না? কারণ দেখো এটা কিন্তু 10 আছে, এটা 11 আছে, তাহলে কি দুটি বাহু সমান হলো? না, সমান হয় নাই। তাহলে যদি বর্গ হয় তাহলে এক বাহু 10 হলেও আরেক বাহুকে অবশ্যই 10 হতে হবে। আমি আশা করি তোমরা সবাই জিনিসটা ধরতে পেরেছো, তাই না? তাহলে 10 গুণ 10 সেটা কি হবে? 10 বর্গ এবং মিটার গুণ মিটার, মিটারেরও বর্গ, তাহলে কি হবে? 100 মিটার স্কোয়ার বা 100 বর্গ মিটার। ঠিক আছে, কি বলবো? 100 বর্গ মিটার। ঠিক আছে, তো বর্গ ধরো কিছুই নাই, বলা আছে 10 এবং 10, মিটার বলা নাই, সেন্টিমিটার বলা নাই, কিছু বলা নাই, তাহলে তুমি ক্ষেত্রফল বের করার পরে কি লিখবে? বর্গ একক। কি লিখবে? ধরো তোমার কাছে বলা হচ্ছে 10 একক বাহুর দৈর্ঘ্য, তাহলে তুমি কি লিখবে? বলা আছে কি 10 একক বাহুর দৈর্ঘ্য, তাহলে তুমি লিখবে 100 বর্গ একক ক্ষেত্রফল। ঠিক আছে, আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছো। এরপর ধরো ত্রিভুজাকার, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি সবাই জানি, হাফ গুণিতক ভূমির পরিমাপ গুণিতক উচ্চতার পরিমাপ। অর্থাৎ এটি যদি উচ্চতা হয় তাহলে মনে করো এটি 10 আর ভূমি আছে মনে করো 15। ঠিক আছে, তাহলে এটির ক্ষেত্রফল কত হবে? হাফ গুণিতক 10 মিটার গুণিতক 15 মিটার। ঠিক আছে, তাহলে কত? 5, এটা এটা কাটাকাটি করলে হবে 5, 5 গুণিতক 15 75 মিটার স্কোয়ার বা বর্গ মিটার। ঠিক আছে, বর্গ মিটার। তাহলে আমাদের ক্ষেত্রফলের যে পরিমাপ, সেই পরিমাপটা কিন্তু আমরা কি মিটারে দেখছি, তাই না? মেট্রিক পদ্ধতিতে তাহলে কি হবে? বর্গ ডেসিমিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার। এরপরে দেখো এই যে এওর চলে আসছে কত? 100 বর্গ মিটার সমান 1 এওর বা 1 বর্গ ডেকামিটার। এই 1 বর্গ ডেকামিটারকেই এওর বলে। খেয়াল করেছো? বর্গ ডেকামিটারকে কি বলবে? এওর। ঠিক আছে। আবার এওরকে আমরা হেক্টর বা বর্গ হেক্টোমিটার, এই যে আমরা হেক্টর বলি, এই হেক্টর কি? বর্গ হেক্টোমিটার। ঠিক আছে। আর বর্গ হেক্টোমিটার সমান এই যে 100 বর্গ হেক্টোমিটার সমান 1 বর্গ কিলোমিটার। চলো এটা কিভাবে হলো, কেন আমরা মনে করো 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার আমরা জানি। তাহলে 1 কিলোমিটার স্কোয়ার বা বর্গ কিলোমিটার সমান কত হেক্টোমিটার হবে? আমি যদি 1 বর্গ কিলোমিটার, অর্থাৎ কি আমি কিন্তু এটাকেও হোল স্কোয়ার করেছি, তাই না? তাহলে 1 স্কোয়ার কিলোমিটার স্কোয়ার, তো 1 স্কোয়ার মানে কি 1, রাইট? 1 স্কোয়ার মানে কি 1, একই থাকে। তো কিলোমিটার স্কোয়ার, তাহলে এপাশেও যদি আমি বর্গ করি তাহলে কত হবে? 100 হেক্টোমিটার স্কোয়ার। ঠিক আছে। কেন খেয়াল করো, আগে ধরো এখানে 1 কিলোমিটার ছিল, এখানে 1 কিলোমিটার ছিল, তো সেটা নিয়ে আমরা কত লিখেছিলাম? 1 কিলোমিটার স্কোয়ার। ঠিক আছে। তো আমি কিলোমিটারকে মনে করো যে হেক্টোমিটারে নিয়ে গেছি, তাহলে কিলোমিটারকে হেক্টোমিটার করলে কি হবে? কিলো থেকে হেক্টো গেছি, তাহলে 10 দিয়ে গুণ করব, যেহেতু সামনের দিকে যাচ্ছি, তো 10 হেক্টোমিটার। আবার এটাও কি 10 হেক্টোমিটার, ঠিক আছে? তো 10 হেক্টোমিটার 10 হেক্টোমিটার যদি আমি এখন গুণ করি তাহলে কি হবে? 10 গুণিতক 10 হেক্টোমিটার স্কোয়ার, রাইট? তাহলে এখানে কত হচ্ছে দেখো 100। যেহেতু আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সময় দুটি একক গুণ করা হয়, দুটি একক, তাহলে আমি যদি বর্গ একককে এক একক থেকে আরেক এককে আমি যদি কনভার্ট করি, যদি 1 কিলোমিটার স্কোয়ারকে যদি 1 হেক্টোমিটার স্কোয়ারে নেই, তাহলে ওই যে একবার 10 গুণ করার কথা ছিল, আমি দুইবার 10 গুণ করব। কারণ কি, এখানে কিলোমিটার আছে দুইটি, 1 কিলোমিটার 1 কিলোমিটার, তাহলে সেই 1 কিলোমিটারকেও হেক্টোমিটার, আবার আরেকটা কিলোমিটারকেও হেক্টোমিটার কনভার্ট করলে 10 দুইবার গুণ হবে, এজন্য 100, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এখানে খেয়াল করি, দেখো 100 বর্গ সেন্টিমিটার সমান 1 বর্গ ডেসিমিটার, ঠিক আছে? আবার 100 বর্গ ডেসিমিটার সমান 1 বর্গ মিটার, 100 বর্গ মিটার সমান বলছি 1 বর্গ এওর, 1 এওর, এওর বা বর্গ ডেকামিটার। এটা অবশ্যই মাথায় রাখবে, বর্গ ডেকামিটারের অপর নাম কি? এওর। বর্গ হেক্টোমিটার এর অপর নাম কি? হেক্টর, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে খেয়াল করো, এখানে ব্রিটিশ পদ্ধতি কি কি? ব্রিটিশ পদ্ধতি যেহেতু ওখানে ইঞ্চি ছিল 12 ইঞ্চিতে 1 ফুট, তাই না? তাহলে 12 ইঞ্চিতে যদি 1 ফুট হয় তাহলে 1 বর্গ ফুট নিয়ে আসলে কি হবে? 12কে বর্গ করতে হবে। সে দেখো 12কে বর্গ করলে কি পাই? 144 বর্গ মিটার সমান 1 বর্গ ফুট, ঠিক আছে? আবার একইভাবে বর্গ গজ যদি আমি নেই, 3 ফুট 1 গজ, তাই না? 3 ফুটে 1 গজ আমরা জানি, তাহলে বর্গ গজ আর বর্গ ফুটের সম্পর্ক কি হবে? 3 ফুট, তাহলে 3কে বর্গ করো 9 এবং 1 বর্গ গজ, 1কে বর্গ করলে তো একই থাকে, তাহলে 1 বর্গ গজ সমান 9 বর্গ ফুট। একইভাবে 1 একর সেটা হবে 4840 বর্গ গজ। তা আমরা একরের সাথে কিসের সম্পর্ক করেছিলাম মনে আছে? ফারলং, ঠিক আছে? ফারলং এর ছিল, এককের সাথে ফারলং ছিল, তারপরে গজ ছিল, ওই সব যেভাবে ছিল একইভাবে থাকবে, শুধুমাত্র আমরা বর্গ করে নিব, ঠিক আছে? যেমন কি ছিল যে 8 ফারলংয়ে 1 মাইল, তাহলে 1 বর্গ মাইল কি হবে? 64 ফারলং, ঠিক আছে? আবার কি ছিল 240 গজে, সরি 220 গজে এক একর, ঠিক আছে? সম্ভবত 220 গজে এক ফারলং ছিল, তাহলে এক ফারলং এক বর্গ ফারলংয়ে তাহলে কি হবে 220-এর স্কোয়ার করব, ঠিক আছে? তো একইভাবে যে দেখো যে ডেসিমেল বলতে আমরা শতক বুঝি, ঠিক আছে? যদি বলে 100 শতক তাহলে কি 100 ডেসিমেল হবে, ঠিক আছে? কারণ কি ওই যে ডেসি, ডেসি মানে কি ছিল, ডেকা মানে 10, ডেসি মানে 100 ছিল, মনে আছে তো? আমরা যখন গ্রিক পদ্ধতিতে যে বলেছিলাম যে কিলো হেক্টর ডেকা, তাই না? তাহলে ডেসিমেল 100 শতক বা 100 ডেসিমেল সমান 1 একর। এখন আসো আমরা কি দেশীয় পদ্ধতি কি ছিল ওই সময়? আমরা দেশীয় পদ্ধতিতে কি আমরা হাতে হিসেব করতাম। কি হাত? এক বর্গ হাত সমান এক গন্ডা, 20 গন্ডায় এক ছটাক, 16 ছটাকে এক কাঠা, 20 কাঠায় এক বিঘা। তোমরা কিন্তু এই বিঘার কাঠাটা সবসময় শুনে থাকো, কিন্তু এই যে ছটাক, গন্ডা এবং হ্যাঁ হাতও তোমরা অবশ্যই শোনো যে তোমরা দোকানে কাপড় কিনতে গেলে কিন্তু তারা হাতে পরিমাপ করে, মিটারে নয়, তাই না? আচ্ছা, তো এই হলো আমাদের ক্ষেত্রফল পরিমাপের ব্রিটিশ এবং দেশীয় একক। তাহলে ক্ষেত্রফল পরিমাপের এই যে মেট্রিক আর ব্রিটিশ এককের তাহলে সম্পর্ক কি দাঁড়ালো? ওই যে আমাদের আগে যেটা ছিল, তাই না? আমরা কিন্তু 1 সেন্টিমিটার সমান 1 ইঞ্চির হিসেব করেছি, বা 1 ইঞ্চিতে কত সেন্টিমিটার সেটা হিসেব করেছি। তাহলে সেটা যদি করে থাকি তাহলে যেটা থাকবে সেটা বর্গ করে দিব, ঠিক আছে? একইভাবে বর্গ ইঞ্চি, বর্গ সেন্টিমিটার, বর্গ ফুট থেকে বর্গ সেন্টিমিটার, বর্গ গজ থেকে বর্গ মিটার, বর্গ মাইল থেকে একর। এই বর্গ মাইল, এক বর্গ মাইল সমান কি 640 একর। এটা দুই একটা মুখস্থ করলেই চলবে, অথবা তোমরা যদি দৈর্ঘ্য পরিমাপের গুলো একটা মনে রাখো, ওগুলো যদি মনে রাখো তাহলে কিন্তু এই যেগুলো আছে সেগুলো বর্গ করলেই পেয়ে যাবে। আবার ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক, ব্রিটিশ ও দেশীয় এককাবলী সেগুলোর সম্পর্ক। দেখো বর্গ হাত থেকে বর্গ ইঞ্চি, ঠিক আছে, বর্গ গজ বা 4 গন্ডা, এক বর্গ গজ সমান 4 গন্ডা আমরা দেখেছি, তারপরে সেটা 9 বর্গ ফুট। এই যে এখান এইগুলা তোমরা এই যে বর্গ হাত, এক বিঘা, একর, শতক, এওর, এগুলো একটু মুখস্থ করবে, ঠিক আছে? বর্গ হাত, বর্গ গজ এগুলো মুখস্থ করবে। মুখস্থ করলেই তোমরা কিন্তু তোমাদের যে বহু নির্বাচনী আসবে সেই বহু নির্বাচনীগুলোতে তোমরা সহজে আনসার করতে পারবে, ভুল হবে না, ঠিক আছে? তো চলো আমরা এই নিয়ে একটা সমস্যার সমাধান করি। সমস্যাটি কি? তোমাদের বইয়ের অনুশীলনীর 10 নম্বর সমস্যা এটি, যে একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার এবং পুকুরের পাড়ের বিস্তার, পাড় এর বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পাড় কি পুকুরের ভিতরে থাকে না হলে বা নাকি বাইরে থাকে? পুকুর কোনটুকু এলাকাকে বলে? পুকুর কিন্তু বলে যতটুকু এলাকায় পানি আছে ওটাকে কি বলে? পুকুর। আর ঠিক পানির উপরের যে অংশটি সেটিকে আমরা কি বলি? পাড়। তাহলে দেখো যদি আমাদের পুকুরটি এরকম হয়, এই যে নীল অংশটি পুকুর, তাহলে এই যে কালো অংশটি এটি পাড়, তাই না? প্রশ্ন কি বলেছে যে এই পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, এই যে ভিতরের এইটুকু হলো, এই যে এইটুকু হলো 60 মিটার এবং এই যে এইটুকু হলো 40 মিটার, ঠিক আছে? এটা চলো আমরা একটু অন্য কালি দিয়ে লেখার চেষ্টা করি। এটা 60 মিটার, এটা 40 মিটার, ঠিক আছে? এবং বলছে কি পাড়ের বিস্তার, অর্থাৎ এই যে অংশটুকু, এই অংশটুকু কি বললো? 3 মিটার, ঠিক আছে? তাহলে এইটুকু যদি 3 মিটার হয় তাহলে বললো যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন দেখো আমরা এটাকে দুই ভাবে করতে পারি। এক, পাড় সহ পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব, তার থেকে পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিব, দিলে শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফল থাকবে। যেমন সেটা কি হবে, মনে করো যে পাড় সহ, তাহলে এই পুরো এলাকার দৈর্ঘ্যটি কত হবে? দেখো এইটুকু তো 60, তার সাথে এইটুক 3, এইটুক 3, ঠিক আছে? তাহলে কত হলো? 60 যোগ এই 3 কয়টি আছে? দুইটি, 2 গুণ 3, ঠিক আছে? আর প্রস্থ কত হলো? প্রস্থ কিন্তু ছিল কত? 40, এইটুকু হলো 40, আর তার সাথে এইটুক 3, এই যে এইটুক 40, এইটুক 3, আবার এইটুক 3, তাহলে মোট কত হলো? এটা হলো 40 যোগ 2 গুণ 3। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কি দাঁড়ালো? 66 গুণিতক 46। যেহেতু মিটার আছে তাহলে ক্ষেত্রফলটি কত হবে? বর্গ মিটার, ঠিক আছে? এটা কি পাড় সহ, আর পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল কত? 60 গুণিতক 40, এই যে বর্গমিটার, ঠিক আছে? তাহলে এইটা সমান কত হয়? এইটা আর 66 গুণ তোমার 46, চলো আমরা একটু গুণ করে দেখি। এটা আমাদের দৈর্ঘ্য প্রস্থ সব নির্ণয় করা শেষ হয়ে গেছে। তাহলে আমরা চলো 66 আর 46 গুণ করি, 6 6 36-এর 6, হাতে 3, 6 6 36 আর 3 39, 4 6 এখানে 0, 4 6 24-এর 4, হাতে 2, 4 6 24 আর 2 26, ঠিক আছে? 6 9 8 4 13 3, হাতে 1, 6 আর 1 7 আর 3 10 0, হাতে 1, 2 আর 2 আর 1 3, ঠিক আছে? তাহলে এটা সমান কত আসছে? 3036 বর্গমিটার। তাহলে আমার পাড় বাদে যে ক্ষেত্রফলটি, অর্থাৎ শুধুমাত্র পুকুরের ভিতরের যে ক্ষেত্রফলটি, সেটি যদি আমি বিয়োগ করি যে 2400, তাহলে কত হয় দেখো, 6 3 4 8 6 হলে 10, ব্যাস 636 বর্গমিটার, ঠিক আছে? 636 বর্গমিটার আমি তাহলে কি পেলাম দেখো, পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করেছি, পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বের করেছি। তাহলে আমি চারি সাইডে যে পাড়ের ক্ষেত্রফল, সেই পাড়ের ক্ষেত্রফলটি নির্ণয় করতে পেরেছি, ঠিক আছে? এখন ধরো এই একটা নিয়মে আমরা কিভাবে করলাম, যে একটা নিয়ম কি পাড় সহ ক্ষেত্রফল বের করেছি, পাড় বাদে ক্ষেত্রফল বের করেছি, তারপরে আমি দুইটার ক্ষেত্রফল বিয়োগ করে শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফলটা বের করেছি। এখন আমি চিন্তা করলাম কেন আমি কি পুরোর ক্ষেত্রফলটা না নিয়ে শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফলকে নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো, কেন পারবো না? দেখো এইটুকু যে অংশটুকু, এখানেও 3 এখানেও 3, তাহলে কিন্তু এটি একটি বর্গ, তাই না? তো একইভাবে আমার এখানেও এই যে অংশটুকু একটি বর্গ, এই অংশটুকু একটি বর্গ, আবার এই অংশটুকু আরেকটি বর্গ, ঠিক আছে? তাহলে এই অংশের ক্ষেত্রফল 9, এই অংশের ক্ষেত্রফল 9, এই অংশের ক্ষেত্রফল 9 এবং এই অংশের ক্ষেত্রফলও 9। তাহলে আমার এখন এই দুই অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমি ভিতরের শুধুমাত্র চার সাইডের যে চারটি 9, এই যে 9 গুণিতক 4, ঠিক আছে, প্লাস এরপর দেখো এখানে এটা তো 60, রাইট? তো এটা দৈর্ঘ্য 60 এবং প্রস্থ 3, তাহলে এই যে 60 গুণিতক 3 আরেকটি ক্ষেত্রফল, তো এই ক্ষেত্রফল কয়টি আছে? উপরে একটি নিচে একটি, ঠিক আছে। তাহলে দিলাম 2 গুণিতক 60 ইন্টু 3, আবার যোগ এই যে পাশের যে অংশটি এইটি কিন্তু 40 ইন্টু 3, দেখেছো 40 ইন্টু 3, তাহলে 2 গুণিতক 40 গুণ 3, ঠিক আছে। তাহলে দেখো মোট কত হলো, এই যে বর্গ মিটার না, লিখলাম মিটার স্কোয়ার। তো 4 9 36 যোগ 60 গুণ 3 180, 180 গুণ 2 360 যোগ এখানে 3 4 12, 12 গুণ 2 24, অর্থাৎ 240, ঠিক আছে। তো 240 আর 360 হয় 600, আর তার সাথে 36 যোগ করলে হয় 636, ঠিক আছে। তো আমরা এইভাবেও পুরো পাড়কে ভেঙে ভেঙে তার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আবার তুমি যদি মনে করো যে না, আমি পুরো পাড়ের সহ পুকুরের ক্ষেত্রফল এবং পাড় বাদে পুকুরের ক্ষেত্রফলটা নির্ণয় করে যোগ করে বিয়োগ করে দিব, তাহলেও তুমি একই উত্তর পাবে। দেখো আমরা কিন্তু এখানেও 636 বর্গ মিটারই পেয়েছি। এক একজন এক একভাবে পছন্দ করে, যার কাছে যেটা সহজ মনে হবে সে সেভাবেই করবে। তো আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।